জীবন তো একটা ছন্দে চলে, জীবন তার নিজের পছন্দের মতো চলে। আর এই জীবনটাকে ভালো লাগাতে, জীবনটাকে অনেক আগলে রাখতে আমরা সবসময় ব্যস্ত থাকি। কোনোটা কখনই ভালো লাগছে, কোনোটা কখনই বিরক্ত করছে, কিন্তু মনটা যদি আনন্দে থাকে তবে সেখানে সার্থকতা অনেক। বন্ধুদের কাছে আমার অনুরোধ, আমার কবিতাকে আপনাদের কেমন লাগছে আপনারা কমেন্ট করবেন এবং ফুল ওয়াচিং করবার জন্য একটা রিকোয়েস্ট রাখছি। ভালো লাগার কলম শেয়ার করতে ভালো লাগে এবং এই জীবনের সফরে আমরা দেখতে পাই অনেক কিছু সুন্দর জিনিস, ভালো লাগার জিনিস, আবার কখনো বেদনার জিনিস। তো সেরকমই আমার যখন মন, কলম বিভিন্ন রকম কথা বলে, তখন আমি দিনের কাজকর্ম শেষেই চলে আসি বেশ কিছু ভালো মন্দ শেয়ার করতে। ভীষণ গরম, খোলা ছাদে, তো এই যে একটা সৌন্দর্য, এই যে মানে সূর্যের প্রচণ্ড তাপ প্রখরণ, তার মধ্যেই আমি একটা লিখি যে পরবর্তী প্রহরগুলো আমাদের কেমন হবে। গরমকালে গাছের তলে, গরমকালে গাছের তলে আরাম লাগে, সময় পেলে তাই ছুটে যাই ওই সবুজ মাঝে, কুড়িয়ে আনি নানা রকম খুশি বাগান থেকে। বিকেলবেলা সাদা খাতায় আমি লিখতে থাকি। ভালোই লাগে দৈনিক কলম নিয়ে এগিয়ে যেতে, ভালোই লাগে দৈনিক কলম নিয়ে এগিয়ে যেতে। রাতের বেলা বসি ভিডিও দিতে আপন মনে।
তাই তো আমি হৃদয় দিয়ে সাজিয়ে রাখি ভালোবাসার এই ভুবন মাঝে যখন কবিতা পড়ি। বেশ কিছুক্ষণ অপেক্ষা করি, দু চোখ দিয়ে প্রকৃতি দেখি, খাতার মাঝে সাজিয়ে রাখি। আপন আপন নিজের মতন স্বপ্ন সাজাই রঙিন রঙে। এই পৃথিবীর খোলা আকাশ তপ্ত দিনে আবেগ আনে। দিনের শেষে আমার খুশি শেয়ার করি বন্ধুর ফোনে। এটাই আমার পরম পাওয়া, যা পাচ্ছি তাই উপহার। এই তো আমি এগিয়ে আসি নিত্যদিনের কবিতা খুলে। সারাটা দিন ভাবতে থাকি পরের দিনটা কেমন যাবে। আশা রাখি প্রকৃতির কাছে সবই আমার থাকে হৃদয় মাঝে। মানব মাঝে কত ভাবনা দিয়ে একটা দিনের একটা কবিতা আসে। এই তো আমি তোমার ভালো লাগায় আনন্দ নিয়ে যাই যে চলে, আগামীটা থাকবে আমার খুশির মনে প্রাণের মাঝে। কবিতা আমার মাঝে আমার আমি।